ভুল করেও এই পাঁচ আত্মীয়র কাছে কখনো আপনি হাত পাতবেন না। হ্যাঁ, এমনটা কখনো করবেন না। যদি আপনি করেন তাহলে আপনার সম্মান একদম মাটিতে মিশে যাবে। ১ নাম্বার, যদি আপনি বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি কখনোই কোনো অবস্থাতে আপনার শ্বশুরের কাছে হাত পাতবেন না। আপনার সংসারে যতই টানাপোড়েন চলুক না কেন, যত অভাবে আপনি থাকুন না কেন, কোনো অবস্থাতেই আপনি আপনার শ্বশুরের কাছে হাত পাতবেন না। মনে রাখবেন, আপনি যদি আপনার শ্বশুরের কাছে কোনো ক্ষেত্রে হাত পাতেন কোনো সাহায্যের জন্য, এতে করে শুধু আপনার যে সম্মানহানি হচ্ছে তা কিন্তু নয়, পাশাপাশি আপনার বাবা মায়ের সম্মান নষ্ট হচ্ছে। তাছাড়া আপনার স্ত্রীরও তার বাপের বাড়িতে কোনো সম্মান থাকবে না। বাপের বাড়িতে প্রত্যেকটা মানুষের কাছে ছোট হয়ে থাকবে। আর সবসময় মনে রাখবেন, একটা আদর্শ স্ত্রী কখনো তার বাপের বাড়িতে স্বামীর অসম্মান মানতে পারে না। তাই আপনার অসম্মান হওয়া মানেই তার নিজের অসম্মান হওয়া। ২ নাম্বার, কখনো আপনার বোনের বরের কাছে কোনো ব্যাপারে হাত পাতবেন না, কোনো রকমের কোনো সাহায্য চাইতে যাবেন না। একটা ব্যাপার সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, আপনার বোনের সেখানে বিয়ে হয়েছে, আপনার বা আপনার পরিবারের যদি কোনো ভুল হয়ে যায়, এর খেসারত হিসেবে কিন্তু আপনার বোনকেই সবকিছু পোহাতে হবে। তাই আপনার যদি খুব বেশি প্রয়োজন হয়, টাকা না হলে চলছে না বা যে কোনো ব্যাপারে কোনো না কোনো সাহায্য দরকার, খুব বেশি প্রয়োজন হলে আপনার ভাইরা ভাই অর্থাৎ আপনার স্ত্রীর বোনের স্বামীর কাছ থেকে সাহায্য নিতে পারেন, কিন্তু ভুল করেও নিজের বোনের স্বামীর কাছ থেকে কোনো প্রকারের কোনো সাহায্য বা হাত পাতবেন না। ৩ নাম্বার, বিবাহিত জীবনের পর কখনো নিজের বাবা মা বা নিজের ভাইয়ের কাছে কখনো কোনো ব্যাপারে সাহায্য চাইবেন না বা কোনো ক্ষেত্রে কোনো টাকার জন্য হাত পাতবেন না। মনে রাখবেন, বিবাহিত জীবনের শুরুতেই আপনারা সবার কাছ থেকে একটু হলেও দূরে চলে যান এবং আলাদা হয়ে যান। বাবা মা এবং ভাই বোন সব ক্ষেত্রেই তখন আলাদা আলাদা হিসাব কষতে থাকে। তাই কোনো ক্ষেত্রে আপনি সাহায্য চাইলে সেখানে নাও পেতে পারেন। তাই সম্পর্ক খারাপ হোক এমন কোনো কাজ আপনারা করবেন না। ৪ নাম্বার, কখনো বাবার ভাই চাচার কাছে টাকা পয়সার জন্য হাত পাতবেন না। আপনি যদি নাও খেতে পারেন, আপনি যদি অভাবের মধ্যে চলেন, তারপরেও বাপের ভাই চাচার কাছে কখনো কোনো ব্যাপারে সাহায্য চাইবেন না, টাকার জন্য হাত পাতবেন না। ৫ নম্বর, আপনি যদি না খেতে পেয়ে মরেও যান, তারপরেও আপনি কোনো অবস্থাতেই আপনার মায়ের ভাই মামার কাছে হাত পাতবেন না, বা মায়ের ভাই মামার কাছে কোনো প্রকারের কোনো সাহায্য চাইবেন না, কোনো ব্যাপারে কোনো টাকার জন্য হাত পাতবেন না। এই ৫টি আত্মীয়ের কাছে আপনি কোনো অবস্থাতেই কোনো সাহায্য চাইবেন না। যদি এদের কাছে কোনো সাহায্য চেয়ে থাকেন বা কোনো ব্যাপারে কোনো টাকার জন্য হাত পেতে থাকেন, বিশ্বাস করুন এতে আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ হবে, এটা তো হবেই, পাশাপাশি আপনার যত সম্মান আছে সবকিছু একদম মাটির তলায় মিশে যাবে। তাই নিজে যে অবস্থাতেই থাকুন না কেন, এই ৫টি আত্মীয়ের কাছ থেকে সাহায্য চাইতে বা সাহায্য নিতে সবসময় দূরে থাকুন। এতে করে আপনি সম্মানের সাথে বাঁচতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।